All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
বন্ধুরা, আমি আজ এসেছি অন্নপূর্ণা নার্সারিতে। তো অন্নপূর্ণা নার্সারির আগের এপিসোডে আপনারা কিন্তু দেখেছেন সাইট্রাসের কালেকশনস এবং বেশ কিছু ভ্যারাইটি আমি আপনাদেরকে টেস্ট করিয়েও দেখিয়েছি কোনটার কী রকম স্বাদ। তো আজকে আপনাদের দেখাবো অন্নপূর্ণা যে নার্সারি, সেই নার্সারি যার জন্য বিখ্যাত সেটা হচ্ছে সেই আম, বিদেশি আম এবং দেশি আম, সমস্ত ধরনের আম যে কালেকশনস অন্নপূর্ণা নার্সারিতে রয়েছে সেইগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর একটু ঘুরিয়ে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো আগামী সিজনের জন্য কিভাবে আম রেডি হচ্ছে বা এই যে আমের যে সমস্ত মাটিতে পোতা হচ্ছে, যাতে আগামী দিনে এই ধরনের ভ্যারাইটিসগুলো আপনারা পেতে পারেন। তো এখানে কাজ চলছে, এখানে দাদাও রয়েছে। দাদা, আপনার নামটা একটু বলুন।
সুশীল বালা।
কতদিন থেকে এই অন্নপূর্ণা নার্সারিতে আপনি রয়েছেন?
আমি আছি বর্তমানে এখন ষোলো বছর।
বাহ, এই যে আপনারা করছেন, এটা একটু বলুন কি করছেন?
এখানে ধর নানান রকমের গাছপালা বসাচ্ছি, ফলের গাছ, আম গাছ, সব লিচু গাছ, লেবু গাছ, সব রকমের ফল ফলাদির গাছ এখানে আমি আমরা ব্যবহার করছি বা লাগাচ্ছি আজ ষোলো বছর থেকে। মালিক অনুকূল মদক, এখানে আমরা আজ দীর্ঘদিন থেকে কাজ কর্ম করতে আছি।
একদম। তো বন্ধুরা শুনতেই পেলেন দাদারা কিভাবে রেডি করছে আগামী দিনে আপনারা যাতে আম সুন্দর পেতে পারেন এবং সেই আম থেকে আপনারা কিন্তু সুন্দর ফলনও পেতে পারেন, সেই জন্য কিন্তু এই কঠোর পরিশ্রম ওনারা করছেন আপনাদের হাতে সুন্দর সুন্দর গাছগুলো দুভাবেই যাতে তুলে দেওয়া যায়, এবং অনলাইন এবং অফলাইন। তো এবার আমি দেখতে থাকবো এবং আপনাদেরকেও দেখাতে থাকবো যে কি কি আমের চারা আগামী দিনে আপনারা পাবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি maa annapurna nursery থেকে বলছি। আজকে কিছু আম আপনাদের সামনে তুলে ধরছি, একটু ছোট বা বড়, যে আমগুলি এখনো পর্যন্ত বা আরও দুই মাস পরে লাগালেও এবার মানে শতকরা আশি ভাগ গাছে আম পেতে পারেন, সেই রকম কিছু গাছ আজকে। এগুলি কিন্তু সমস্ত মিয়াজাকি। এই যে এখানে এই বেডটা পুরোটাই মিয়াজাকি, একটু ছোটোর থেকে বড় পর্যন্ত আছে, আরও বড় আছে। বা
আচ্ছা, একটু আপনাকে আমি এই প্রসঙ্গে দর্শক বন্ধুদের হয়ে একটু জিজ্ঞাসা করব, এই যে আপনারা আমগুলো এই যে জমির মধ্যে পুঁতে দিচ্ছেন, এটা দর্শক বন্ধুদের জন্য একটু বলুন এটা কি করছেন?
এটা যদি এইভাবে না পুঁতি, যদি ওইভাবে মাটির উপরে রাখি তাহলে পরে জলটা বেশি দিতে হয়, দুই বেলা জল দিতে হবে। আবার একটু হাওয়া হলে শুয়ে পড়ে, আর এটা হাওয়া হলে শুয়েও পড়বে না, আবার জলটাও দুই দিন না দিলেও গাছ গাছের ক্ষতি হবে না।
আচ্ছা, মাটি থেকে পেয়ে যাবে রসটা একদম।
আর এখানে আরেকটা কথা, আমার জমিতে গেলে পরে যে কোনো গাছের পাতা এত সুন্দর দেখা যাবে যে মানে দেখতে খুব ভালো। আবার এখন কিন্তু এই যে গাছগুলি আর অত ভালো দেখা যাচ্ছে না, সেই জমির গাছই।
আচ্ছা।
এটা বিশেষ করে মিয়াজাকির ক্ষেত্রে, মিয়াজাকি যদি গাছ আমরা মাটির থেকে তুলি বড় গাছ, বেশিরভাগ পাতা ঝরে যায়, পরে আবার পাতা হয় বা কিছু পাতা থাকে, এই নিয়ে কোনো সমস্যা নেই, গাছের সমস্যা নেই। এভাবে লাগালে পরে আবার পাতা পাতা হয়ে গাছ ঠিক হয়ে যাবে। আর অন্য অন্য গাছে এতটা পাতা ঝরে না, একটু বেশি থাকে।
আচ্ছা,
হয়তো আপনারা বলতে পারেন যে জমিতে এত ভালো গাছ দেখানো হয়, আর আমরা অনলাইনে নিলে পরে যে সময় গাছ আসে সে সময় গাছের চেহারা এত ভালো থাকে না বা পাতা কম থাকে, কারণ এটাই। তাছাড়া গাছ মরবে না, ক্ষতি হবে না। আর সেটা জোর করে বলা যায় না যে মরবেই না, সবার গাছই মরতে পারে। অনলাইনে গেলে অনেক সময় দেরি হয়ে যায়, কুরিয়ারে মানে অনেক দেরি করে, বা যে কোনো কারণে হোক যদি প্যাকেট খোলার সময় দেখা যাচ্ছে গাছগুলির চেহারা ভালো না, গাছগুলি চেহারা দেখলে বোঝা যাবে এটা বাঁচবে কি বাঁচবে না, বা চেহারা ভালো মন্দ অনেকেই বুঝতে পারবে। তখনই আমাদের ছবি পাঠাবেন যে গাছগুলির চেহারা খারাপ লাগে, আর সে গাছগুলি লাগাবেন না, রোদ্রে রাখবেন না, ছায়া জায়গায় শুয়ে পাতায় জল দিয়ে, গোড়ায় ভালো করে জল দিয়ে অন্তত পাঁচ সাত দিন রাখবেন। এরপর ছায়াতে আবার দাঁড় করে গোড়ায় কিন্তু নজর রাখতে হবে সবসময় যাতে না শুকায়। ছায়া জায়গাতে আবার পাঁচ সাত দিন রাখবেন, তারপর যে মরার মরে গেল, যে বাঁচার তখন লাগাবেন, সে মাটিতে লাগান আর তবেই লাগান। আর এই অবস্থায় প্যাকেট খোলার থেকে যদি দুই তিন সপ্তাহের মধ্যে কোনো গাছ মারা যায়, সেই গাছগুলো আমরা আবার কুরিয়ার খরচাটা দিলে আমরা গাছটা ফেরত পাবো।
একদম। তো এবার বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো মোটামুটি কি কি চারা এই মুহূর্তে আপনারা পাবেন বা আগামী দিনে পাবেন। তো চলুন একটু দেখতে থাকি আমরা।
এখানে যেমন এই যে বসাচ্ছে এগুলি বাড়ি ফোর কেজি।
আচ্ছা, ফোর কেজি,
হ্যাঁ,
বাহ।
ওই যে সামনে সামনে দেখা যাচ্ছে একটু মাঝারি আম্রপালি।
আচ্ছা, ওই পাশে রয়েছে আম্রপালি।
হ্যাঁ, এখানে থ্রি টেস্ট থ্রি টেস্ট
আচ্ছা, এদিকে রয়েছে থ্রি টেস্ট। আচ্ছা, একটু আপনাকে জিজ্ঞাসা করব, এই ধরনের ভ্যারাইটিস গুলো, এই হাইটের গাছগুলোর কি দাম পড়বে?
এসব ছোট গাছ বা সিঙ্গেল গাছ দুশো টাকার থেকে শুরু, সব জোর কলম, যার জন্য দাম একটু বেশি। আর গ্রাফটিং হলে পরে এ গাছ আমি একশো একশো কমেও দিতে পারতাম।
একদম। আর আপনার পেছনে রয়েছে বেশ কিছু আমেরও ভ্যারাইটি, এগুলোও তো মাটিতে পোতা রয়েছে। আমি
হ্যাঁ, এখানে বিদেশি গাছ, এই যে এটা হচ্ছে কিউজাই।
এটা তো দারুণ একটা ভ্যারাইটি।
হ্যাঁ, যদি কেউ মনে করে আমি একটু ছোট নেবো, বেশি ছোট, ছোট আছে।
হুম হুম হুম
যদি কেউ মনে করে আমি একটু বড় নেবো, আছে, ওই সেই একই দামে দুশো টাকা থেকে শুরু।
হুম।
আর একটু বড় নেবো তাও আছে। এইবার ডালপালায় গেলে পরে সেখানে দাম বেশি, মানে এক কথায় দুশো টাকা থেকে শুরু করে তারপর সে হাজার টাকাও থাকতে পারে।
আর এগুলো তো সব জোর কলমের গাছ।
সবই আমার জোর কলম।
আর এই ধরনের ভ্যারাইটি যদি কোনো বাগানি বন্ধু আজকের ডেটে নিয়ে গিয়ে প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে ফলন পেতে কতটা সময় লাগবে?
গতবার আমি যা দেখেছি এক ফুট গাছ থেকে মানে সে যত বড় গাছই হোক, মানে ছোট এক ফুট গাছ থেকে আমার এখানে যে সমস্ত গাছ ছিল তার অর্ধেকের বেশি গাছেই মুকুল বা আম ছিল।
আচ্ছা।
এই বিদেশি যে সমস্ত গাছ, আর দেশি গাছের মধ্যেও আম্রপালি, দশেরই বা আরও কিছু কিছু দেশি গাছেও মানে অর্ধেক গাছের অর্ধেকের বেশি গাছে আম ছিল। ওইটা বাড়ি তেরো
আচ্ছা, এইদিকে রয়েছে বাড়ি থার্টিন, এটা তো মূলত বাংলাদেশের একটা ভ্যারাইটি।
বাংলাদেশের আম, আমটা রঙিন। আমি এখন আমার নার্সারিতে আম ধরে নেই, খাই নেই।
একদম। আর এই সামনে রয়েছে চ্যাংমাই।
এটা চ্যাংমাই, এই চ্যাংমাই ছোট থেকে
আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটু আপনাকে জিজ্ঞাসা করব দর্শক বন্ধুদের হয়ে, বহু দর্শকদের অনুরোধে আমি আপনাকে এই প্রশ্নটা করব। অনেকে বলেন চ্যাংমাই এবং রেড আইভরি দুটো একই ভ্যারাইটি, আপনি আমাদেরকে বলুন যে দুটো কি এক ভ্যারাইটি নাকি আলাদা?
আমি এখনো যাচাই করতে পারি নাই, যাচাই না করা পর্যন্ত আমি শিওর বলতে পারি না, তবে শুনেছি ওই রকমই, দুটো একই জাত। আর কিছু সুবিধেবাদী ব্যবসায়ী মানে একটা থেকে দুটো গাছ বিক্রি করার উদ্দেশ্যে বলে এটা চ্যাংমাই, এটা রেড আইভরি। তাহলে পরে খরিদ্দার কি করবে, যতক্ষণ দুটো জাত আমি দুটো গাছ নিই, তার বিক্রি বেশির জন্য কিছু লোক এরকম ব্যবহার করে।
একদম। তো বন্ধুরা শুনতেই পেলেন যে দুটো কিন্তু সেমই ভ্যারাইটি, এবং আমিও ব্যক্তিগতভাবে জানি রেড আইভরি এবং চ্যাংমাই দুটো সেম ভ্যারাইটি। যদি কেউ এটা জানেন আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং প্রমাণ সহ তথ্য সহ আপনাদেরকে জানাবেন, আমরা সেটা দেখব। আর এই যে অনুকূল মোদকের যে অন্নপূর্ণা নার্সারী, এইখানে কিন্তু এই রকম কোনো হওয়ার সম্ভাবনা নেই। আপনারা যে ভ্যারাইটি এবং যে জাত চাইছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে নিশ্চিন্তে নির্বিঘ্নে নিয়ে যেতে পারবেন। আমার সামনে বেশ কিছু আরো রয়েছে ভ্যারাইটি আমের, এগুলো একটু জানতে চাইবো কি আছে।
এটা আমাদের দেশি দোফলা, যেটা আমরা সবিনি বলি, থোকা থোকা বেশ বড় সাইজের আম ধরে সেটা।
আচ্ছা,
এটা পাকলে পরে মোটামুটি খাওয়া যাবে।
হুম,
তবে সেই বিদেশি আম বা আমাদের দেশে আরও যত ভালো আম আছে, ভালোর মধ্যে কিন্তু পাকলে ভালোর মধ্যে থাকবে না।
একদম।
এটা চাটনির ক্ষেত্রে খুবই ভালো, ফলন বেশি, ছাদ বাগানও করা যাবে, মাটিতেও করা যাবে।
ছাদ বাগানে করা সম্ভব? একদম।
এটা এই চাটনির জন্য মানে খুবই ভালো, খুব খুব ধরবে।
একদম।
এটা নয়নতারা, এটাও সে আমাদের দেশি, ওই একই ধরনের, এটা সাইজ ছোট, এটাও খুব থোকা থোকা ধরে।
এটাও একটা দেশীয় প্রজাতির আম,
আর এটা এগুলো আছে এখানে চৌসা, এদিকে আছে ল্যাংড়া, আমাদের দেশি ল্যাংড়া। এখানে আছে সেই আর একটা শুকতারা, এটাও সেই থোকা থোকা ধরবে, দেশি দোফলা, মানে পাকলে এটা ভালোর মধ্যে পড়বে না। আর এইটা আছে অস্টিন। এইগুলো সব এই দেশিগুলো সমস্তই কোনোটা একশো কোনোটা দেড়শো টাকার থেকে শুরু।
ওটা একটা বিদেশি প্রজাতির আম। আর আমি এখানে একটা কথা বলবো, আমরা কিন্তু বিদেশি আমের পেছনে দৌড়চ্ছি, কেন আমাদের কাছে কিন্তু প্রচুর এমন প্রজাতির আম রয়েছে যেগুলো কিন্তু অত্যন্ত সুমিষ্ট এবং অত্যন্ত একটা ভালো প্রজাতির আম। সেইগুলোর কথা চিন্তা করে অন্নপূর্ণা নার্সারী কিন্তু সেই ধরনের কালেকশনস আপনাদের সামনে তুলে ধরছে এবং আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটিস এই নার্সারি থেকে অবশ্যই পেয়ে যাবেন। কারণ আমরা বিদেশি আমের পেছনে না দৌড়ে আমরাও যদি কিছু দেশীয় প্রজাতির আম আমরা করতে পারি, সেগুলো কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো হবে। কি মশাই, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ, দেশের মধ্যে অনেক ভালো ভালো আম আছে বিদেশের থেকে ভালো, আবার বিদেশের মধ্যে কিছু ভালো আছে সেগুলিও ভালো।
একদম, অবশ্যই,
আর ভালো এই কারণেই এখন যেগুলি হাইব্রিড জাতের আম সেগুলি দেশি বিদেশি দুটোই ভালো।
একদম
আমি যা দেখি প্রত্যেকবার ধরে, আর সেটা গাছগুলি যদি বড় হয়ে যায় এই ছাদ বাগানে বা টবে কেউ গাছগুলি ছাঁটে ছোটো রাখতে চায়, ছোটো অবস্থায় সেই গাছগুলোতে আম ধরবে।
একদম
যেমন ফজলি, ল্যাংড়া, হিমসাগর আমরা এতদিন যা দেখেছি এক বছর আম ধরে এক বছর ধরবে না, গাছ বড় হবে, ছাঁটলে পরে দুই বছর আর আম আসবে না।
একদম।
আর বিদেশি কতগুলি আর দেশি কিছু গাছ আছে এরকম ছাঁটলেও পরের বছর আম।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন green world. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি আজ আছি অন্নপূর্ণা নার্সারিতে। এতক্ষণে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন আমি অন্নপূর্ণা নার্সারি থেকে এই প্রতিবেদন তুলে ধরছি। আর আমার সঙ্গে দাঁড়িয়ে আছে মেসোমশাই অনুকূল মোদক। প্রত্যেককেই চেনে এই ব্যক্তিকে এবং উনি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি এবং আমের জন্য অত্যন্ত বিখ্যাত অন্নপূর্ণা নার্সারি। আমি মেসোমশাইয়ের কাছে যাব এবং জানতে চাইবো। মেসোমশাই, সর্বপ্রথম আপনাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত। এবং আমরা যে প্রতিবেদন আজকে তুলে ধরছি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আপনি আমাদেরকে একবার অন্তত বলুন আমরা আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছি।
এটা পশ্চিম বাংলার নদিয়া জেলা রাধানগর খালপাড়া, এই পাড়াটার নাম রাধানগর খালপাড়া। বীরনগর রেল স্টেশন থেকে এক কিলোমিটারের একটু বেশি। যদি কেউ আমার বাড়িতে বা নার্সারিতে আসতে চায়, শিয়ালদা থেকে বা দূরের থেকে আসলে শিয়ালদা আসবেন, কৃষ্ণনগর ট্রেন ধরে বীরনগরে নামবেন, এক নম্বরের পিছনে আসবেন, টোটো আছে, টোটোকে বলবেন রাধানগর খালপাড়া অনুকূল মোদক, বাড়িতে নিয়ে আসবেন।
একদম
যারা লালগোলার দিক থেকে আসবেন তারা ওই বীরনগরে নামবেন, তারা এক নম্বরেই নামবেন, এক নম্বরের পিছনে আসলেই টোটো পাবেন।
একদম। তো বন্ধুরা, পথ নির্দেশ আপনারা পেয়ে গেলেন, এভাবে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন অন্নপূর্ণা নার্সারিতে। আর সময় নষ্ট করবো না, কথাও বাড়াবো না। তো আর বাকি কিছু ভ্যারাইটিস মেসোমশাই আমাদেরকে দেখাবে। তো চলুন এক এক করে দেখে নেওয়া যাক কি কি ভ্যারাইটি মেসোমশাই আমাদেরকে আর দেখাবে।
আর এই সঙ্গে আমার বেশিরভাগই অনলাইনে গাছ যায়, কুরিয়ারে গাছ যায়, ছোটো বড়ো সব কিছুই যায়। বড়ো গাছের একটু কুরিয়ার খরচা বেশি পড়ে। আর যোগাযোগ number eight five zero nine two four nine two one eight, এই নাম্বারে যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপ করে কী কী গাছ নেবেন লিখে একটু জানাবেন, সাইজ একটু ছোটো বড়ো ঝোপালো উল্লেখ করে দেবেন।
একদম।
একদিন দুই দিন বা পাঁচ দিন দেরি হলেও আমরা সেটা গাছের ছবি সমেত দাম সমেত আপনার কাছে পাঠাবো। তারপর যেটা আপনার পছন্দ হবে সেটা আমরা পরে হিসাব করে দেবো, সেইগুলি আপনার কাছে পাঠাবো।
একটা ভ্যারাইটি এখানে রয়েছে, আমি জানতে চাইবো এটা কি আছে।
এটা অস্টিন, এটা এখনও আমার বাগানে আম ধরে নেই, তবে এটা শুনেছি ভালো আম, রঙিন আম অস্টিন।
আচ্ছা,
এখানে অল্প কিছু আছে আর গাছে কলম করা আছে, কানন ভোগ।
মূলত এটা একটা মূলত এটা তো একটা ফ্লোরিডা ভ্যারাইটির আম, আমি ব্যক্তিগতভাবে যদি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তা শুনেছি, আমি এখনো দেখি নাই আম।
বা খাইও নাই। আর এ পাশে এখানে কয়েক পিস আছে, আর সব গাছে আছে ওই কানন ভোগ, যেটা দুইবার ধরে ভালো মিষ্টি।
আর ওপাশে রয়েছে ওটা কি আছে? আচ্ছা আচ্ছা, অত্যন্ত ভালো একটা সুন্দর ভ্যারাইটি।
আচ্ছা, এখানে এই পুরোটাই বেনানা, ছোট বড় সব রকমই আছে।
এটা পুরোটাই ব্যানানা। এই ধরনের ব্যানানার দাম কি রেখেছেন?
ও একশো টাকা থেকে শুরু করেও পাঁচ সাতশো সব রকমই আছে।
আর এইদিকে রয়েছে এগুলো কি আছে?
এখানে এটা নাম টকমাই, ভালো মিষ্টি আম যেটা সেটা।
নাম ডকমাই, খুব সুন্দর একটা ভ্যারাইটি,
এখানে এগুলো হচ্ছে বারিফোর।
বারি ফোর।
এখানে ওই দুশো, এ সমস্তই দুশো টাকাতে শুরু করে পাঁচ সাতশো টাকা পর্যন্ত আছে।
একদম একদম,
এখানে হচ্ছে গা অরুণিমা, আমাদের দেশে একটা ভালো আম।
মানে এটা পুষার একটা ভ্যারাইটি, খুব সুন্দর একটা আম, পুষা অরুণিমা।
হ্যাঁ, এটাও বেশ ভালো আম, আমাদের দেশের মধ্যে ভালো আম, এই পুরোটাই অরুণিমা। আর এখানে যাচ্ছে আমাদের দেশি সেই আম্রপালি,
আচ্ছা, দেশীয় আম্রপালি, এটাও কিন্তু ছাদ বাগানে করা সম্ভব এই আম্রপালি, একদম।
বেশ ভালো, আর বেশ ভালো আম,
এটাও একটা দেশীয় প্রজাতির অত্যন্ত ভালো একটা ভ্যারাইটি, দশহরি।
হ্যাঁ আমাদের দেশে ভালো আম। এখানে এটা পালমার, ছোট বড় সব রকমের আছে, রেড পালমার এটা।
আচ্ছা, এটা তো সেই রেড পালমার, একদম
এই এ পাশে আছে সেনসেশন, এ সব রকমের আছে, এগুলি তিনশো টাকা দাম নেই।
সেনসেশন। আচ্ছা, এটাও তো একটা বিদেশি প্রজাতির আম।
এই এই না, এটা আমাদের দেশি মনে হয় নাকি, আমার ঠিক জানা নেই।
না, এটা একটা বিদেশি সেনসেশন, এখানকার আম নয় আমি যতদূর জানি।
আচ্ছা আচ্ছা, আমার এখন
তো এই ধরনের আমও কিন্তু এখানে পাবেন, সেনসেশন যে ভ্যারাইটি দেখালো।
এটার একটু দাম বেশি, মানে তিনশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো, আচ্ছা এগুলো একটু জানতে চাইবো, এগুলো কি জোর কলম না গ্রাফটিং এ?
আমার এখানে যা দেখাচ্ছি সবই জোর কলম, আর কিছু
বাহ, দারুণ। যারা আমি একটু আপনাকে এই প্রসঙ্গে দর্শক বন্ধুদের হয়ে আমি একটু বলবো, যারা কিন্তু জোর কলম আমাদেরকে অনুরোধ করেন জোর কলমের গাছ কোথায় পাওয়া যাবে আমের, আমি বলবো অন্নপূর্ণা নার্সারিতে কিন্তু আপনারা চলে আসতে পারেন। বিভিন্ন ভ্যারাইটির জোর কলমের চারা কিন্তু পাওয়া যাবে। আর জোর কলম কিন্তু অত্যন্ত সাবেক একটা পদ্ধতি এবং অত্যন্ত ভালো একটা মানে পদ্ধতি।
আর যেটা ছোটোর থেকে ঝোপালো করা যায় বা ফলও খুব তাড়াতাড়ি আসে,
হ্যাঁ, এবং গ্রাফটিং এর ক্ষেত্রে কি হয়, গাছ একবার ঢেঙা লম্বা হয়ে উপরে উঠে যায়, সেই কিন্তু জোর কলমে সেটা হয় না, এবং ছোট থেকেই ঝোপালো হয় এবং মাল্টি ব্রাঞ্চ যুক্ত হয় এবং সেখানে কিন্তু ফলন দ্রুত আসে।
লম্বা হয়ে যাবে
ঠিক বললাম তো?
ঠিক। আর যেটা গ্রাফটিং লম্বা হয়ে যায় ওটা কিন্তু আমি খারাপ বলছি না, ওইটা ভালো কোথায়, ওটা যে মাঠে বাগান করবে সেই ক্ষেত্রে আবার ওইটাই ভালো।
কিন্তু তুলনামূলকভাবে বিচার করলে আমরা সাবেক পদ্ধতিকেই আমরা বেশি জোর দেবো, কারণ যেহেতু জোর কলমে কিন্তু একটা অত্যন্ত
এখন তো মাঠে বাগান বেশি লোক করে না, ওই একজনা যদি মাঠে বাগান করে তার মধ্যে মানে নয় জনাই দেখা যাচ্ছে ছাদে বা টবে।
একদম, কিন্তু ছাদ বাগানের ক্ষেত্রে জোর কলম একটা অত্যন্ত ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো।
ছাদ বাগানের ক্ষেত্রে উপযোগী ভ্যারাইটি যদি কেউ নিতে চান তাহলে জোর কলমের দিকে যাবেন।
আচ্ছা, এখানে আছে তারপরে অম্বিকা, এটা হ্যাঁ এটা হ্যাঁ অম্বিকা।
এটা অম্বিকা, পুষা অম্বিকা,
এখানে আছে অরুণিকা, হ্যাঁ এই যে থাই অল টাইম, এখানে এটা থাই অল টাইম যেটা, এই আমটা কিন্তু সে অত ভালো না,
পুষা অরুণিকা, মোটামুটি ভালো করা যেতে পারে।
ওই চাটনি ফাটনির ক্ষেত্রে ভালো, আর অসময় থাকে অসময় ধরে, এই হিসাবে ভালো।
হ্যাঁ
ওই যে ছোট্ট গাছে মুকুলও বেরোচ্ছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এখনই মুকুল চলে এসছে।
আচ্ছা, এদিকে আছে কাঁচা মিষ্টি বাঁয়ে, হ্যাঁ ওখানে কাঁচা মিঠে, আবার পাকলেও মিঠে, এটা আমাদের দেশি আম,
কাঁচা মিঠা, মানে কাঁচাতেও মিটে মিষ্টি, পাকাতেও মিষ্টি।
পাকাতেও মিষ্টি। এটা আছে আলফানসো,
আলফা, মুম্বাই আলফানসো,
হ্যাঁ হ্যাঁ এই যে আলফানসো। বাঁয়ে আছে গৌরমতি,
গৌরমতি, এটা তো বাংলাদেশের একটা ভ্যারাইটি।
বাংলাদেশের ভ্যারাইটি।
আর এই যে ছোটো মিয়াজাকি,
বাহ,
এই বাঁয়ে ছোটো মিয়াজাকি।
আচ্ছা,
আচ্ছা, এখানে এখানে আসলো ফজলি, আমাদের দেশে ফজলি, এই যে এখানে কিছু আছে দেশীয়।
দেশীয় প্রজাতির একটা আম,
আর এই যে এটাও দেশীয় ভাস্তারা, অল টাইম,
অল টাইম ভাস্তারা, যেটাকে অল টাইম বলে আমরা জানি,
হ্যাঁ ভাস্তারা। এখানে আছে হিমসাগর, এই সবই জোর কলম হিমসাগর।
দেশীয় হিমসাগর।
ওই পাশে আছে গোলাপ খাস, ওই যে
আচ্ছা,
এখানে আছে সে বাড়ি তেরো, একটু বড় সাইজ।
বারি থার্টি,
এটা এগুলো সম্পূর্ণ চাকাপাত,
কিং অফ চাকাপাত,
চাকাপাত। এখানে গেল আপেল ম্যাঙ্গো ডান হাতে।
এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, খুব সুন্দর একটা ভ্যারাইটি, ছাদ বাগানের ক্ষেত্রে অত্যন্ত একটা উপযোগী ভ্যারাইটি।
এই এই এইগুলি হচ্ছে সেই সদাবাহার।
সদাবাহার,
এই এইগুলি একটু দাম বেশি, মানে তিনশো টাকা থেকে শুরু।
একদম বেশ বড় বড় ঝোপালো গাছ, চ্যাংমাই,
আর আর ওই পাশে আছে চ্যাংমাই, এ পুরোটাই কাটিমন, থাই কাটিমন, যেটা মানে সবচাইতে নাম করা আম, ভালো আম সেটা। যারা মাটিতে গাছ বসায়, মাটির গাছ বাড়ে বেশি, বড় হয় বেশি, আর টবে একটু কম বাড়ে, কিন্তু তবু আমার এই গাছগুলি সমস্তই বিদেশি গাছ।
একদম। হুম হুম হুম
যেমন কাটিমন আছে এখানে, মিয়াজাকি, চাকাপাত, কিউজাই সবই আছে, বাড়ি ফোরটো। এগুলি বয়স পাঁচ বছর।
হুম
এই পাঁচ বছরের এই তো গাছ, এই আমার সে মাদার গাছ। আর এর থেকে আমি কিছু ওই সায়ন নেই বা ডগা নেই, যার জন্য অতটা বড় হয়নি।
একদম,
এই যে সব বাড়ি ফোর, এই যে এই যে পাঁচ বছরের গাছ এখনো সাত ফুট হয়নি, মানে সাত ফুট করে পাঁচ ফুট করে রাখা যায় এ সমস্ত মাদার গাছ।
বাহ, একদম একদম একদম।
আর বড় দেশি দেশি মাদার গাছগুলো ওই যে বড়
যারা এই ধরনের গাছও নিতে চাইছেন তারাও কিন্তু এই ধরনের গাছ পাবেন। বেশ বড় বড় গাছ কিন্তু রয়েছে মাঠ বাগানে।
আছে।
কিছু দেশি বিদেশি আম মেসোমশাই আমাদেরকে দেখাবে। বেশ গোড়া কিন্তু বেশ মোটা। আমি একটু জানতে চাইবো এই ধরনের গাছগুলোর দাম কি পড়বে?
এর মধ্যে বড় হলে তো খুব বেশি দাম সেমন না, মোটামুটি ওই যেগুলি বেশি দাম আছে হাজার দেড়েক পর্যন্ত আছে।
আচ্ছা,
আবার যেগুলি ডালপালা কম আছে সেগুলি দেখা যাবে মানে সাত আট ফুটের গাছ ওই চারশো পাঁচশো টাকার মধ্যে আছে।
হুম হুম, বাহ। আর এগুলো তো মাঠ বেশ মোটা মোটা গাছ, এগুলো কিন্তু যদি কেউ মাঠ বাগান করতে চান তারা কিন্তু এই ধরনের সাইজের গাছ কিন্তু নিয়ে যেতে পারেন, খুব সুবিধা হবে একদম।
আর এর এইরকম মোটা সোটা এরকম বড় বড় গাছ তাদের পক্ষে খুবই ভালো। দর্শক বন্ধুরা, যাদের মাল্টিগ্রাফটিং গাছে অর্ডার দেওয়া আছে, অনেকের অনেক দেরি হয়ে গেছে নানান সমস্যার কারণে আমি গাছগুলি সময় মতো রেডি করতে পারিনি। যেমন এই একটা গাছ, এটা অর্ডার দেওয়া মাঝামাঝি সিজনে, এটা ডানকুনি যাবে। এখানে যেমন অনেক রকম আছে, যে বাড়ি ফোর, চাকাপাত, ব্যানানা, ফোর কেজি, মিয়াজাকি, এই যা যা আছে এখানে ছয় সাত রকম আছে। এই গাছগুলি যারা এতদিন নেওয়ার চেষ্টা করেছেন বা নেওয়ার জন্য বারবার খোঁজ খবর করেছেন, আর একটু দেরি করেন, আর দেড় দুই মাস দেরি করলে পরে আমার যে গাছ বাড়তি মানে অর্ডার ছাড়া বাড়তি আছে সেগুলি আমার রেডি হয়ে যাবে। তারপর আপনাদের যাদের নেওয়ার দরকার সেই সময় গাছ দেখাবো, কোন গাছের কেমন দাম, যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। এই এই মুহূর্তে এখন পর্যন্ত আমার অর্ডারগুলোই মানে দেওয়া হয়নি, আর অর্ডার ছাড়া একটু দেরি হবে।
এই মাল্টিগ্রাফটিং এক গাছে তিন চার পাঁচ সাত।
আর এই ধরনের বড় বড় মাল্টিগ্রাফটিং এর এই মুহূর্তে কি দাম চলছে?
এগুলি দাম ওই গাছের উপরে নির্ভর করবে। যেমন এই গাছটা, এটা মাল্টিগ্রাফটিং, এখানে আর একটা আছে, এটাও সেই মাল্টিগ্রাফটিং, একই ধরনের সংখ্যায় আছে। এখানে তিন তিনে ছয় দুই আট, ওখানে মনে হয় আট নয় রকম আছে। তুলনায় ওই গাছের থেকে এই গাছটার দাম বেশি। এটা কিন্তু বড় গাছ, এটা দাম, তাতে এটার জন্য কত আমার ওই ছয় হাজার টাকা অর্ডার নেওয়া আছে। এটা এটা মনে হয় সাত হাজার টাকা অর্ডার নেওয়া আছে। ছোট ছোট বা বড় বলে এখানে দাম কম বেশি হবে না। যেমন এই যে সমান, প্রত্যেকটা ডালা সমান। এরপরে গাছগুলি যদি আমার ঝোপালো থাকে তাহলে সেটাই দাম বেশি থাকবে। আর এই যে উঁচু নিচু ডালা, এইগুলির দাম কম হবে, সংখ্যা যতই বেশি থাক। এর দামগুলি না আগেই মানে ঠিক বলা যাচ্ছে না কত, মানে কোনটার দাম কত। গাছ দেখলে, গাছ দেখালে সেই সময় বলা যাবে এই গাছটার দাম এত।
একদম আমি চেষ্টা করলাম বেশ কিছু আমের ভ্যারাইটি এবং আম যে আগামী দিনে আপনারা পাবেন সেগুলো কিভাবে আপনাদের জন্য অনুকূল মোদক অন্নপূর্ণা নার্সারী আপনাদের হাতে তুলে দেবে তার একটা চিত্র আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সাত হাজার।
এবার আমি মেসোমশাইয়ের কাছে যাব এবং জানতে চাইব, আপনার এখানে যদি কোনো বন্ধু সরাসরি আপনার নার্সারি থেকে এসে সংগ্রহ করতে চায়, আপনি আরও একবার বন্ধুদের উদ্দেশ্যে বলে দিন চট করে কিভাবে আসবে।
এখানে শিয়ালদা থেকে আসতে হলে কৃষ্ণনগর লোকাল ধরে গিরনগরে নামতে হবে। উত্তর থেকে থেকে আসলে পরে লালগোলা, লালগোলা ধরে গিরনগরে নামতে হবে। গিরনগরে এক নম্বরের পিছনেই টোটো আছে, বলবেন রাধানগর খালপাড়া অনুকূল মোদক, এক কিলোমিটারের একটু বেশি পথ।
একদম
আর আমার যোগাযোগ number eight five zero nine two four nine two one eight.
একদম যারা
যারা অফলাইনে নেন বা অনলাইনে নেন যোগাযোগ করবেন। যারা অনলাইনে নিতে চান তারা একটু যে যা যা নেবেন উল্লেখ করে, সাইজ ছোটো বড় উল্লেখ করে হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন। হয়তো সঙ্গে সঙ্গে উত্তর নাও পেতে পারেন, সঙ্গে সঙ্গে অনেক সময় ফোন তোলার সময় হয় না, তোলা হয় না, তবে কিছু মনে করবেন না, আমাদের ব্যস্ততার কারণেই আমরা সময় পাই না। তা পাঁচ দিন দেরি হলেও উত্তর পাবেন, গাছের ছবি সমেত দাম সমেত উত্তর পাবেন।
একদম যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে সুবিধা নিতে পারেন এবং অনলাইন অল ইন্ডিয়া অ্যাভেলেবেল। আর অনলাইনে যারা নিচ্ছেন তারা একটু সময় দেবেন, কারণ উনি ব্যস্ত থাকেন। আপনারা ফোন করে জেনে নেবেন যে এই ভ্যারাইটিটা আছে নাকি, আর যদি নাও থাকে আপনাদের জন্য সেটা রেডি করে দেবে, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর আসার কোনো সময় এখানে মানে কোন সময়টা বন্ধুরা যদি আসতে,
আসার কোনো সময় নাই, যে কোনো দিন যে কোনো সময় আসতে পারে সারাদিনের মধ্যে।
একদম যে কোনো দিন যে কোনো সময় সকাল থেকে বিকেলের মধ্যেই আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদেরও সুবিধা হবে এবং ওনাদেরও সুবিধা হবে আপনাদেরকে সঠিক ভ্যারাইটিটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, আর একটা লাইক আগামী দিনে এই ধরনের এপিসোড বানাতে আমাদেরকে কিন্তু আরও মোটিভেট করবে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ green world যখনই কোনো ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফুড প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন, green world দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। মেসোমশাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ মেসোমশাইয়ের ডাকে আজ আমি এসেছিলাম আপনাদের ধরনের এই ধরনের ভ্যারাইটি কিছু আগামী দিনে কি হবে সেগুলো শেয়ার করার জন্য।
নমস্কার।
আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত green world দেখতে থাকুন। Thank you.